তা আপনি লুকিয়ে রাখছেন কেন? আমি দেখছি তো।
কি দেখছো যে? আমি আনি নাই ফুচকা, আনি নাই।
আমিও প্যাকেট দেখছি।
এই এত খাওয়া লাগে কেন? হ্যাঁ, একটু আগে নাস্তা করছো?
তো কি এসে ফুচকা খাইতে ইচ্ছে করছে, ওর জন্য বলছে ফুচকা আনতে আমার জন্য।
হ্যাঁ, ফুচকা আনতে একটু আগে নাস্তা করছো, আবার কি ফুচকা খাওয়া লাগে তোমার? এত খাওয়া লাগে কেন? হ্যাঁ
আমার আবার খিদে লাগছে, ওর জন্য আবার ফুচকা খাইতে ইচ্ছে করছে।
গাইস, আমি হচ্ছে দোকানে কাজ করতেছি, আমারে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন। আমি কি দোকানদারি সামলাবো নাকি তার জন্য ফুচকা নিয়ে ব্যস্ত হবো?
ফুচকার কথা বলছি যে এদিক থেকে এদিক দিয়ে আনতে কতক্ষণ লাগে?
তো এদিক দিয়ে কিনা আমি তো আর এখানে থাকি না, আমি এখানে থাকি।
এখানে থাকেন না তো, আপনার তো গাড়ি আছে না, কতক্ষণ লাগে আসতে?
গাড়ি গাড়ি থাকলে কি আসা যায়? আমি দোকানে কাজ করতেছি।
আচ্ছা দেন। তা আপনি লুকিয়ে রাখছেন কেন? আমি দেখছি তো।
কি দেখছো যে? আমি আনি নাই ফুচকা, আনি নাই।
আমিও প্যাকেট দেখছি। আনছে
আমি তোমারে বকা দেওয়ার জন্য আসছি।
কসু, আমি দেখতেছি, আমি প্যাকেট দেখছি।
কেমন দেখছো তুমি?
হুম, দেখছি।
আমি আজকে লাস্ট টাইম, আর কোনো সময় যদি
দেন না। আমি আপনারে কল দিছি না, আপনি আমাকে বলছেন যে আচ্ছা, আমি কখন থেকে প্লেট নিয়ে বসে আছি।
দেখছেন গাইজ, হচ্ছে যে প্লেট প্লেট সহ নিয়ে বসে আছে, এটা কোনো কথা? হ্যাঁ,
কিন্তু শুধু ফুচকা বেলপুরি আনেন নাই?
কিসের বেলপুরি? ফুচকা আনছে, এটা শুক্রিয়া আদায় করো।
যা, আমি আপনাকে বেলপুরিও আনতে বলছি তো।
কিসের বেলপুরি খাচ্ছ যে? একটু আগে নাস্তা করছো, তোমার বেলপুরি খাওয়া লাগে, ফুচকা খাওয়া লাগে, এত কিছু খাওয়া লাগে কেন? হ্যাঁ,
তো দুইটা নি। এটা কি?
এটা কি?
এগুলা কি বেলপুরি?
তো
আনছেন তো, আবার মিথ্যা কথা বলতেছেন কেন?
তো আনছি তো তোমার ওই এত কিছু খাওয়া লাগে কেন?
আচ্ছা, এগুলো আমাকে বানাই বানাই দেন, বানাই দেন।
হ্যাঁ, কিসে বানাও তুমি, আমার কাজ আছে, আমি যাচ্ছি গা।
না না, আপনি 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 একটা
আমার কাজ আছে, আমি যাচ্ছি, তুমি খাও। তোমার খাইতে ইচ্ছে করছে না, তুমি আমার ফোন দিয়ে ফোন দিয়ে জ্বালায় ফেলছো, আমি কাজ করতে পারতেছি না দোকানে।
আমার খাইতে ইচ্ছে করছে জন্য আনতে বলছি, কিছু হবে না। আপনি একটা খান, আমাকে একটা দিয়ে। হ্যাঁ
না, আমি খাবো না, তুমি খাও বসি বসি। তোমার ফুচকা তুমি খাও, তোমার ভেলপুরি তুমি খাও।
না, বানাই দেন আমাকে এগুলা,
কি একটা অবস্থা গাইস, মানে হচ্ছে কি বলতাম।
বানাই দেন।
খাও তোমার ফুচকা তুমি খাও, আমি গেলাম।
তো আমি আর খাবো না।
না খেলে নাই, আমি যাচ্ছি গা।